না না না, ব্যাঙ আসতেছে, না না না, ওই যে ব্যাঙ দিব না, দিব না, দিব না, তোকে দিব না, না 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 না, দিব না, দিব না, না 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 না।
ব্যাঙ চলে আসবে, ব্যাঙ।
ওই যে ব্যাঙ, ব্যাঙ। ওই ব্যাঙ আয়, হ্যাঁ ভাত খাবি? ওই আসবে না, আসবে না, খাও। ব্যাঙটাকে দেখতে যাবো তো ভাই, ব্যাঙ দেখতে যাবো, হ্যাঁ দেখতে যাবো, না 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 না, হ্যাঁ দেখতে যাবো, হ্যাঁ হ্যাঁ নাও দিন, নাও দিন।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে রান্না হচ্ছে এই যে চিকেন, তোমাদের দাদাভাই চিকেন নিয়ে আসে, দেখো এখানে চিকেন নিয়ে এসেছে। তো চিকেনটা হচ্ছে লোকাল মুরগিটা আনছে, কারণ দুদিন পর পর এই চিকেন খেলাম তো খুব একটা টেস্ট লাগছিল না। আর আজকে নিয়ে আসছে লোকালটা। তো লোকালটা তো জানোই গোটা গোটি মানে গোটাভাবে এসে হয় আর পাওয়া যায় অল্প। তো যাই হোক, আর সানডে আজকে, তো আমাদের অ্যাকচুয়ালি সানডেতে কিন্তু ওরকম হয় না, সানডেতে মাংস বা চিকেন এরকম হয় এরকম কিছু না। তবুও আজকে সানডে যেহেতু তাই নিয়ে আসলো, ইচ্ছে হলো তাই। তো এখানে পেঁয়াজ কেটে বসে দিয়েছি, আর মা ওদিকে বাইরে পুচকুকে খাওয়াচ্ছে। তো আজকে রবিবার, কিন্তু তবুও ডুগুদের টিউশন আছে, তো স্নান টান করে ওরা এখন টিউশনে যাবে। ভাত খেতে বললাম, খেলো না, সকালে রুটি খেয়েছিল। আর দেখো এই যে আমি আজকে একটু অন্যভাবে রান্না করব। আলুগুলোকে আজকে একটু ভেজে নিয়েছি, একটু অন্যভাবে একটু টেস্টি করে রান্না করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা হয়। কি ভাই জুতা নিয়ে রাখছে, এই হচ্ছে বাহানা ছেলের। দেখো দুই ভাইয়ের কত বাহানা। দেয় না বাবা, জুতা দিয়ে দাও দাদাকে, দাদা টিউশন যাবে, দিয়ে দাও বাবা, দাদা তো কাটবে, দাও বাবা, দাও দাও সোনা, দাও দাও, দাদা কাটবে, দাও। সব সময় এই বাহানা করতে থাকে, দেয় না। দাও, দেরি হচ্ছে তো। কি হবো বাবা বলে,
ভিডিও বন্ধ করে ওটা দিবা আমাকে।
আয় বাবা, ওগুলো পড়ে যাবি, যা কিছু হবে না, ওগুলো ছোট। আচ্ছা যাইতে হবে না। ডুগু পুচকু বাবা, জুতার মধ্যে পটি লাগছে ভাই, দাদার জুতার মধ্যে পটি লাগছে, দাও খুলে দাও,
ছি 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 ছি।
জুতাগুলো ধুবে দাও দাও। দেখো মাংসটা আমার কষা হয়ে গেছে। দেখো এই বসালাম অনেকক্ষণ আগে, কিন্তু ওই যে দেখো পিসগুলা কীরকম। লোকাল মুরগির এই একটা সমস্যা, মানে পিসগুলো রাবার টাইপের মতো, একটু অতি সহজে সেদ্ধ হয় না, আর অনেকক্ষণ সেদ্ধ করতে হয়। যাই হোক, এখানে আমার মাংসটা করছি। আর এই যে এখানে ওদের দুই ভাইয়ের জন্য দুই পিস দুই পিস করে কষা রাখছি। তো এখানে যে এই যে এখানে 4 পিস আছে, যে 2 পিস বুম্বা খাবে, 2 পিস ডুগু খাবে।
বেশিক্ষণ কষবো না, বাবা নিচে লেগে যাবে, অনেক তাড়াহুড়ার মধ্যে নিচে লেগে যাচ্ছে। পাতলা ঝোল করবো একটা। এই দেশি মুরগি কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, কেন বলো তো? পিসগুলো ভালো পাওয়া যায় না, আর বাচ্চাগুলো তো একদমই ভালোবাসে না, কারণ এখানে ওরা যেমন পিসগুলো খায় না, মানে চিকেনের যেগুলো ব্রয়লারে হয়, তো ওই পিসগুলো এখানে নেই। কিন্তু এই মুরগিটার মানে উপকারিতা বেশি, ওই ব্রয়লার খেলে খুব একটা উপকার নেই। তো যাই হোক, এই যে রান্নাটা আমার প্রায় হয়ে যাচ্ছে, তাই আর একটু পাতলা ঝোল করবো, অনেকটা একটু বেশিই হয়ে যাচ্ছে, আর একটু জল দিয়ে দিই। কালারটা দেখে তো আবার জাস্ট কি সুন্দর লাগছে দেখতে, মানে নিজেকেই মনে হচ্ছে যে না আজকে রান্নাটা একটু টেস্টি হবে, কারণ এই দুদিন আগে রান্না করেছিলাম খুব একটা ভালো হয়নি, মানে ভালোভাবে কষতেই পারিনি রান্নাটা, আমার নিজেরই দেখে পছন্দ হয়নি। তো থাক, এখানে আলুগুলোও খুব একটা ভালো করে সেদ্ধ হয়নি, অনেকক্ষণ পরে দিলাম আলুগুলো। আশা করি চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এগুলো সব আবর্জনা, এগুলো রেখে লাভ নেই। আর এদিকে দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। এই যে মাছ, এখানে এই যে রিঠা মাছ, আর এখানে হচ্ছে ওই বাটা পোনাগুলো আছে, 4 পিস বাটা পোনা আছে, 4 পিস, আর বাকিটা রিঠা। ওই যে মা বাবা ওরা চিকেন খায় না তো, তো মা এই যে রিঠা মাছটা বেশ পছন্দ করে, তো মায়ের জন্য এগুলো ধুতে হবে, অনেকক্ষণ আগেই লবণ দিয়ে রাখা হয়েছে। রিঠা মাছের এই যে দেখো শরীরের চেহারা দেখে আমার খেতে ইচ্ছে করে না, কীরকম যেন একটা মনে হয়। আগে অবশ্য রিঠা মাছ খেতাম, আগে যখন মানে বিয়ের আগে বাড়িতে রিঠা মাছ খেতাম, কিন্তু এখানে আসার পর যখন নিজের হাতে রান্না করতে শিখেছি তখন থেকে আমার মানে কীরকম যেন একটা মনে হয়, আমি রিঠা মাছটা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, খাই না। এই যে দেখো দোকানের মধ্যে কাটে, এই জায়গাটা কাটে কিন্তু ভেতরে নোংরাটা ফেলে না, আবার এই মাথার এই যে এই কানকোগুলো এগুলো আর ফেলে দেয় না দেখো মাছের, তো এগুলো ফেলে দিতে হয় না। ওরে আমাকে বাড়িতে এসে তো আবার পরিষ্কার করতেই হয় এসে এইগুলো, এই যে আঁশগুলো, তারপরে এখানে যে রিঠা মাছের কিছু নেই, আঁশ থাকে না রিঠা মাছের। তো এগুলো আজকে করব না, বাবা তো ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নিল, আর মা বলে ডিম খাবে না তো কিছু খাবে না বলছে, কারণ ওরা তো চিকেন খায় না। তো এগুলো ধুয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে।
রান্না করার পর যে বাড়িতে আরও কত কাজ থাকে সেটা যারা করে তারাই বোঝে। এই যে দেখো, রান্না করার পর ওভেনটা এতটা ময়লা হয়ে যায় যে এগুলো না ঘষলে এগুলো জমাট বেঁধে যাবে, আর এগুলো ভালোভাবে পরিষ্কার না করলে দিনের পর দিন থেকে সেগুলো এমনভাবে জাম হয়ে যাবে যেগুলো ওঠানো খুব কষ্টকর হয়ে যাবে। যার জন্য আমি কি করি, প্রতিদিন যখনই রান্না হয়ে যায় সঙ্গে সঙ্গে এগুলো ঘষে উঠিয়ে দিই, যেন সেকেন্ড টাইম এগুলো কড়া হয়ে না বসে আর ওঠাতেও যেন কষ্ট না হয়। হ্যাঁ গো বন্ধুরা, সেই সকালবেলা স্নান করেছি আর এখন বাজে প্রায় 2টো 2:30। এখন বসে আমি চুলে চিরুনি দিচ্ছি। কি আমার অবস্থা দেখো, মানে এই দু বাচ্চার মা হওয়ার পর যে আমার এই অবস্থা হয়ে দাঁড়াবে সেটা আমি ভাবিনি কখনো। সকালবেলা না চুলে চিরুনি দিতে পারি, না লোশন দিতে পারি। ঠান্ডার মধ্যে আমার হাতের যা অবস্থা হয়ে গেছে দেখলে তোমরা বলবে একদম ফাটা হয়ে। আর লোশন খুব কম মাত্রায় দিই, ধরো এখনই লোশন দিলাম আর 10 মিনিট হতে না হতেই আবার জল দিয়ে ধুয়ে ফেলতে হচ্ছে, তো সেটা দেওয়া না দেওয়া সমান হয়ে দাঁড়ায়। তাই রোদে বসে চুলে চিরুনি দিচ্ছি আর বসে একটু দেখছি নিজের চেহারাটা কতটা কী হয়েছে, যদি একটু ঠিক করা যায়, কিন্তু কোনোভাবেই কোনো বছর উপায় নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যাবেলা চা করতে। রোজকার আমাদের সন্ধ্যার টিফিন। তো চাটা আমাদের বাঙালির ঘরে ঘরে কিন্তু খাওয়া হয়, আর চা না খেলে কীরকম যেন একটা মনে হয় যে কী যেন খেলাম না। তো যাদের চায়ের নেশা আছে তারা তো সারাদিনে কয় কাপ চা খাবে তা কোনো ঠিক নেই। তো কিন্তু বন্ধুরা আমার সেরকমভাবে চায়ের নেশাও নেই, আবার আছে বললেও বলতে পারো। কারণ আমার সকালবেলা ঘুম থেকে উঠে যে চাটা আর এই সন্ধ্যের বেলার চাটা, এই দুটো চা যদি আমি না পাই মাথা পাগলের মতো করে যায়। আর সারাদিনে যদি আমাকে 4-5 কাপও যদি না দেয় তাহলেও কোনো ব্যাপার না, তবে সকাল সন্ধ্যে এই 2 কাপ চা আমার কিন্তু চাই চাই। এদিকে আবার লাল চা দিলে মাথাটা গরম হয়ে যায়। চা খাবো কিন্তু দুধ চা খাবো না তা কখনো হয়? লাল চা আবার চা হলো নাকি? দুধ দিয়ে চিনি দিয়ে যদি সেটা চা বানানো না হয়, লাল চা খেয়ে কী স্বাদ বলো? যাই হোক, রোজকার মতো চা বানিয়ে তারপর সন্ধ্যার টিফিন শুরু করে দেবো। মানে সন্ধ্যাবেলার যে ডুগু পুচকু ওরা খায় সেই টিফিনটা, তারপর বসাবো আমি রাতের রান্না।